হাই বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে অনেকদিন পর এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি তারাপীঠ। আমরা বলতে গেলে এখন আমি একাই, তারপর জানি না কে কে যাবে, যার সঙ্গে পাবো যাবো, না হলে আমি একাই চলে যাবো। আমার অনলি ফর ব্লগের জন্য যাচ্ছি আমি। আমার অনেকদিন থেকে ব্লগ আপলোড করা হয়নি, তার জন্য ব্লগ করতে যাচ্ছি। আর আপনাদের তারাপীঠের আগে যে ভিডিওগুলো করেছি আমি দু হাজার তেইশে, সেগুলো আপনারা দেখতে পাবেন যে তারাপীঠে কীরকম কী ভিড় হয়। তো আজকেরও সেরকম একই সিস্টেম হবে, অনেক ভিড় হবে। আমরা গতকাল গেছিলাম, মানে আজকে কৌশিকী অমাবস্যা, তার আগের দিন গেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা অবশ্যই যাব, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। এখন বাজছে নটা পনেরো, তো নটা পনেরো বাজছে, আমরা যাচ্ছি তারাপীঠ। আমাদের যেতে যেতে তা প্রায় দশটা সাড়ে দশটা। তো আমরা যত জলদি পারবো তারাপীঠ যেয়ে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবার চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বাই। প্রচণ্ড জাম রে ভাই, প্রচণ্ড জাম, এত জাম দেখেন আপনারা, প্রচণ্ড জাম। এখন আমরা যাচ্ছি একজন, দুজন, তিনজন, চারজন, আমাকে নিয়ে পাঁচজন, পাঁচজন মিলে এসেছি আমরা। এত জাম, এত জাম কি বলবো। আমি এসেছি বিনোদ ভাইজান, আরো চারজন, মানে আমাকে নিয়ে পাঁচজন আর টোটাল। প্রচণ্ড জাম। ও ভাই সাহেব, কোনো মন্ত্রী ফন্ত্রী এসে সব পুলিশের গাড়ি সাইডে, মানে এটা এটা হ্যাঁ তারাপীঠ হাঁটতে হাঁটতে সব কটা মিলে, আগে দুজন, আমরা পিছনে তিনজন, হাঁটতে হাঁটতে ভাইজান এখন ফোনে কথা বলছে। তো মনসুবা থেকে, মানে যারা তারাপীঠ এসেছেন তারা অবশ্যই জানবেন মনসুবা মোড়। মনসুবা মোড় থেকে তারাপীঠ আজকে আমরা প্রথমবার যাবো হাঁটতে হাঁটতে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, প্রত্যেকটা মজা শেয়ার করবো আপনাদের সঙ্গে। আমরা এখন হাঁটতে হাঁটতে গোপালপুর মোড় চলে এসেছি। গোপালপুর মোড় বলতে যেটা বর্ষাল, বর্ষাল যেটাকে বলছে সেই জায়গা। তো আমরা হাঁটতে হাঁটতে এখন আমন্ত্রণ চলে এসেছে। দেখেন এটা আমন্ত্রণ, এর পাশে এটা একটা তো আমরা আমন্ত্রণ চলে এসেছি হাঁটতে হাঁটতে, এখনও অনেকটা পথ হাঁটা বাকি। তো লাইফে ফার্স্ট টাইম মনসভা থেকে তারাপীঠ হাঁটতে হাঁটতে, তাহলে এদের সঙ্গে একসাথে ঘুরে আসি, দেখি কীরকম তারাপীঠলে ভালো লাগছে কিনা, নাকি পায়ে ব্যথা তো আশা করি করবেই। তো এরা বাড়ি কখন যাবে সেটা আমার টেনশন, এরা বলছে সে সকালে যাব। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর ভাইদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওর মস্তি আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকুন। তো আমার আর একটা বন্ধু আসছে, আমরা হবো ছজন। তো ও এখন লোকেশন এখন হচ্ছে যে ও বলছে এখানে নামো, এখানে এই করো, এখানে ওই করো। তো আসুক ও। প্রচণ্ড বিরক্ত লাগছে ভাই হাঁটতে, কিন্তু ভালো লাগছে, এনার্জি আসছে। লাইফে প্রথমবার কোনো জায়গায় যাচ্ছি এভাবে হাঁটতে হাঁটতে, খুব সুন্দর লাগছে। তো প্রচণ্ড ভিড়ে ভাই হেঁটে যাচ্ছি, আমাদের সাথে আমরা একাই না, আরও অনেকে হেঁটে যাচ্ছে, পিছনে অনেকজন আছে, দেন সামনে ভাইরা হাঁটছে, অনেকজন হাঁটছে, অনেকজন। সব হাঁটতে হাঁটতে যাচ্ছি, ভালো লাগছে। কিন্তু হ্যাঁ একটা গিয়ে গরম লাগছে প্রচণ্ড হাঁটতে হাঁটতে যাওয়ার জন্য, কিন্তু ভালো লাগছে। আর মেঘ চমকাচ্ছে ভাই, দুঃখের কথা হলো এটাই, আকাশে মেঘ চমকাচ্ছে। তো আমাদের আর একটা বন্ধু এলো একদম পিছনে আসছে, যে আসবো বলছিল। আমাদের আরও ছেলেরা সব গেল, আমরা সবকে দেখতে পাচ্ছি, কিন্তু কাউকে ডাকছি না, টিম বড় হয়ে যাবে বলে ঘুরতে পারবো না, মজা লাগবে না। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। প্রচণ্ড গাড়ি, প্রচণ্ড গাড়ি, এদিক দিয়ে সম্পূর্ণটা একদম গাড়ির লাইন লেগে গেছে, এদিক দিয়েও আসছে দেখেন। এখানে নতুন বিল্ডিং হচ্ছে একটা। আমরা এসছি, অন্য অন্য দিন রাস্তা একদম পুরো ফাঁকা থাকে, এমন একাই আসতে ভয় লাগে, এমন ফাঁকা থাকে। আর এখন প্রায় বাজছে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় রাস্তা একদম পুরো ভিড়। এখনও তো পুরো তারাপীঠ বাকি আছে, তো দেখা যাচ্ছে। তো ভাই মেঘ চমকাচ্ছে, সব থেকে ভয়ের বিষয় হলো এটাই যে আকাশে মেঘ চমকাচ্ছে। তো মহাপীঠ যেটা তারাপীঠ, সেটা সম্পূর্ণ ব্লগ আপনারা দেখতে পাবেন। আশা করি এটা দুটো পার্ট হবে। তো এই পার্টটা যারা দেখছেন ওই পার্টটাও সঙ্গে সঙ্গে আপলোড করবো একদিনেই, আপনারা দুটো পার্ট দুটোরই দেখে নিয়ে। আমরা এখন মেহেকে পাঞ্জাব, এটা সেই হোটেল মেহেকে পাঞ্জাব। আমরা এখন অন্ধকারে হাঁটছি ভাই, মেঘ জমকাচ্ছে দেখেন, বারবার বলছি বারবার বলছি আপনাদেরকে মেঘ চমকাচ্ছে, বাস্তব প্রচণ্ড মেঘ চমকাচ্ছে।
এখন যাচ্ছি মায়ের বাড়ি।
বাবার বাড়ি থেকে ঘুরে এসে মায়ের বাড়ি ঢুকছি নাকি?
সকালে যাবো মামার বাড়ি, আর সকালে যাবো বাবার বাড়ি, পরের দিন যাবো ঠাকমার বাড়ি।
সকালে যাবো বাবার বাড়ি। এখন ওরা বংশ ঘুরতে বেরিয়েছে, বংশ ঘুরবে এখন। ভাই প্রচন্ড অন্ধকার, লাইটগুলো তো দেওয়া উচিত ছিল।
তাও দেয়নি।
হ্যাঁ লাইটগুলো সব বড় বড় খাম্বা করে রেখে দিয়েছে, লাইট দেয়নি। মেঘ ডাকছে,
লাইট গালা জ্বালাও না গো,
সম্পূর্ণ মেঘ ডাকছে। ও মেঘ চমকাচ্ছে ভাই, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ওইদিকে মেঘ চমকাচ্ছে, লাইট ঘুরছে প্লাস মেঘ চমকাচ্ছে। মেঘ না লাইট এখন পর্যন্ত বুঝতে পারলাম না, কিন্তু আশা করি মেঘ চমকাচ্ছে। আমাদের ভাই লাইটটা দিয়ে দিল, দেখেন আমরা চিল্লালাম বলে লাইটটা দিয়ে দিল। এইগুলোই হলো পাওয়ার অফ রামপুরহাটের ছেলে নাকি? পাওয়ার অফ রামপুরহাটের ছেলে, ভয়ে লাইট দিয়ে দিল, পাওয়ার অফ রামপুরহাটের ছেলে। ও বৃষ্টি হবে, মেঘ ডাকছে, মেঘ ডাকছে, বৃষ্টি লাগিয়ে দিল, প্রচন্ড বৃষ্টি। ওরা তিনজন দৌড়ে পালালো, আমি আর বিনোদ এই গাছের তলায় আটকে থেকে গেলাম, আমরা ভিজলাম না। তো আমরা ভাবছি আশা করি এটা খুলবো, খুলে মাথায় নিতে নিতে আমরা হাঁটবো, যা হবে দেখা যাবে পরে। ভাই প্রচণ্ড বৃষ্টি লাগিয়ে দিল, প্রচণ্ড। তো এখন আশা করি ব্লগ বন্ধ, যখন বৃষ্টি ছাড়বে অবশ্যই আবার দেখা হবে। বাই। প্রচণ্ড বৃষ্টি ভাই, এরা কেউ ভিজেনি, বিনোদের অবস্থা দেখেন, কেউ ভিজেনি, এরা সব শুকনো হয়ে গেছে। জল পড়ছে রে ভাই, সম্পূর্ণ ভিজে গেছে সব। এদের অবস্থা দেখেন। এখন প্রায় এগারোটা, এখন পর্যন্ত বৃষ্টি ছাড়ছে না। আবার সব কটা মিলে এখানে আটকে রয়েছে। এটা নতুন খুললো রেস্টুরেন্টটা, তারপর টার্নিংয়ে, এটা টার্নিং, সামনেটা টার্নিং, এটা রেস্টুরেন্ট। সে এতক্ষণে জল থামলো। আমাদের চুলের অবস্থা দেখেন একদম শেষ। আমরা তারাপীঠ গেট হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি। তো জল একদম সম্পূর্ণ ছাড়ার পর বার হলাম, কিন্তু আমাদের জামা এখন সম্পূর্ণ ভিজা হয়ে আছে, সম্পূর্ণ জামা ভিজে আছে এখনো। এরা তিনজনে শুকিয়ে আছে, চারজনে সরি, আর বিনোদে আমাদের ভিজে গেছে। তো লোক দেখেন একবার, প্রচণ্ড লোক। আর আমরা তারাপীঠ গেট ঢুকলাম। তো এখান থেকে কোনো গাড়ি যেতে দিচ্ছে না, সম্পূর্ণ গাড়ি এখানে আটকে দিচ্ছে এখানে। তো আমরা তারাপীঠের ভিতরে যে আপনাদেরকে খালি ভিড় দেখাচ্ছি, এত বৃষ্টির পরও কত মানুষ আছে সেটা দেখাচ্ছে। তো এই দেখেন এ ভাইটা এখন ভিডিও করছে আর আমি করছি ব্লগ।
আমরা তারাপীঠ গেট ক্রস করলাম, এখনো হাঁটছি, পিছনে প্রচন্ড লোক, প্রচন্ড, সামনেও লোক, চারিদিকে লোকে লোক। আর একটা জিনিস আমার খারাপ লাগলো প্রচন্ড, যে যেখানে যাচ্ছে সেখানে মানুষ মদ খাচ্ছে। তো আমাদের তারাপীঠ আমরা ক্রস করে নিয়েছি, মানে গেট মানে তারাপীঠ। তো আমরা তারাপীঠ ঢুকে গেলাম। আমাদের এটা আশা করি ফার্স্ট পার্ট, যারা এখনো সেকেন্ড পার্ট শ্মশানে দেখেননি তারা অবশ্যই অবশ্যই চেক আউট করবেন। সেকেন্ড পার্ট শ্মশানের অবশ্যই আমি একই দিনে আপলোড করব, মানে এটা সকালে কালকে মানে আগামীকাল মঙ্গলবার সকালে আপলোড করব, আর ওটা সন্ধ্যাবেলায় আপলোড করব, আপনারা দেখে নেবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর যারা এখন পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভালো লাগলে খারাপ লাগলে যেমনই লাগবে আপনারা কমেন্ট করবেন। তো সেকেন্ড পার্ট আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। তো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আর একটা ভিডিও বলতে গেলে আপনার কালকে যে ভিডিওটা আসবে শ্মশানের ভিডিওটা, সেটাতে দেখা হবে। তো আমি ভিডিওটা এখানে অফ করছি, কারণ আমাকে এখান থেকে এবার শ্মশানের ভিডিও বানাবো। তো দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওতে, মানে তো আশা করি এখান থেকে সেকেন্ড পার্ট স্টার্ট করবো তারাপীঠের ফুল ব্লগ। তো আপনারা সেকেন্ড পার্টটা দেখে নেবেন অবশ্য, অবশ্যই অবশ্যই সেকেন্ড পার্ট দেখবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলায়। বাই, গুড বাই, ভালো থাকুন।